কও কি?
আমি কি ভুল করছি? আমার ভিটাবেরি শেষ সম্বল বেচছে আমি টাকা দিছি, আমার টাকা পয়সা লে বুঝতে গেছে গা। এ আল্লাহ।
পাঁচ বছর পর বিদেশ আইলাম, যাক দেশের ভালো উন্নতি হয়েছে, এবার মনে হয় আমার বিষয়গুলি বিক্রি করতে পারবো।
ছোটবেলার বন্ধু না, সম্রাটের মতো দেয়া যায়। তুই তো আবার বিদেশ আইছে, সম্রাট তো হ শালার ফোন আমার চিনে না। এই সম্রাট, এই সম্রাট,
আরে বন্ধু কেডা? আরিফে না? আরে কেডা? আরিফে না? আরিফ?
তুই আমার বন্ধু ভুলে গেলি গা? তুই আমার দেখা না দের বান করে তুই গেলি গা।
আরে বন্ধু কইেন না, এতদিন পর বিদেশ আসছিলাম, চিনতে পারিনি বন্ধু। তা আপনার শরীরটা কেমন? বাড়ির সবাই ভালো আছেনি?
আর কি যা রাহে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। তো তোর খবর টবর কি?
যাক বন্ধু আছে আলহামদুলিল্লাহ ভালোই। বিদেশ আইলাম অনেক অনেক, হ্যাঁ এই তো আজকে আইলাম অনেক বছর পর।
আজকে আলি নাকি?
যাক তখন দেশে ভালোই উন্নতি হয়েছে দেখলাম। তো তো আমি বা যাই বন্ধু, হ্যাঁ বিকালে দেখা করবো না, আইসি অনেক দূরের থেকে, একটু ফ্রেশ ট্রেশ হইয়া ইনশাল্লাহ বিকাল দেখা হবে না।
আর দেশের উন্নতি আর কি। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তো দেখা গেল গা। আরিয়ান খুঁজে পাই না, আরিয়ান কই গেল? ওই যে মনে গুটি লুটতাছে দেখা যায়। এই আরিয়ান,
জি আব্বা।
তোর মধ্যে খেলতেছো কেন? দেখ তো শরীরটা গামা দিছে। হ্যাঁ চলো একটু গ্রাম থেকে ঘুরে আসি গা। তো শুভ চাচার মতো লাগে না, এটা কি তোর শুভ চাচা?
হ আব্বা, এটা শুভ চাচা।
তো শুভ কি খবর তোর? হ্যাঁ কি রে শুভ, তোর শুভ কেমন আছিস ভাই? তোর এতদিন পর দেখলাম, তো এখনো কৃষি কাজ করস? কি রে ভাই তোর এই অবস্থা কে? তোর শরীর মূল্য অনেক হুকাই গেছে গা, তাই কৃষি কাজ কি এখনো করস?
হ ভাই, সংসার অনেক অভাব, বাপ মারা যাওয়ার পরে নিজেই দা কান্দা দাঁড়িয়ে রয়েছি, এই কারণে কৃষিকাজ, বাপের দেওয়া কাজ, সংসারের কাজ করি।
কাকা মারা গেছে? কবে মারা গেল? কি ছিল তার?
বছর হয়েছে মারা গেছে, দুই বছর আগে স্ট্রোক করছিল, টাকার অভাবে ডাক্তার যাইতে পারি নাই,
ভাই চিন্তা করিস না, আল্লাহর মাল আল্লাহ লেগে গেছে গা, এটা কোনো কিছু করার নাই কা, কেউ হাত নাই কা। তো এই কাম যত অনেক কষ্ট হয় তোর, আমি কিছু বিষয় আনছি ভালো কোম্পানির, ভালো কোম্পানির বিষয় আনছি, তুই যদি যেতে চাস আমার লগে যোগাযোগ করিস ভাই, আমি তোর একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, তোর সংসারে কোনো কষ্ট থাকতো না।
হ ভাই, বিদেশ যাওয়ার জন্য তো দুই তিন জনের টাকা জমা দিছিলাম, আমার টাকা লিয়া তো ফুটে গেছে গা, এখন তো টাকা পয়সা আর নাই। বাপের দেওয়া একটু জমিন আছে, দেখি বাসায় কথা গিয়ে বিক্রি কইরা আপনার সাথে যোগাযোগ করবো না।
জায়গা যতক্ষণ বেচবি তো বেচে আমার লগে যোগাযোগ করিস। আর পাসপোর্ট আছে নি? পাসপোর্টটা থাকলে পাসপোর্টটা নিয়ে কালকে বিকেলে আমার বাসায় আসিস, ঠিক আছে?
আচ্ছা
তো ভাই জায়গা দোয়া করিস, আমরা দোয়া করি যেন তোর জীবন সুখ হয়। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। বাড়ির কি অবস্থা? বাড়ির ভিতরে কোনো মানুষ থাকে না নাকি? আচ্ছা বাড়ি ঘরে না, বাড়িতে আর থাকতাম না, বিদেশি যামুগা। সম্রাট ভাই না যাইতে কইছিল, হ্যাঁ দেই ঘরে পাসপোর্টটা আছে নি, লয়ে যাই, পাসপোর্টটা জমা দিই গা। সম্রাট ভাই, সম্রাট ভাই বাড়িতে আছেন?
আরে কেডায়?
আমি শুভ।
ও শুভ, তুমি?
হ ভাই,
আহ আহ ভাই, আহ বাইরে দাঁড়িয়ে রয়েছো, আহ বাসা বসো। কি মনে করাইলা ভাই?
পাসপোর্টটা আনতে কইছিলেন ভাই, পাসপোর্টটা লও করে লয়ে আইছি। জায়গা সম্পত্তি সব বেচা চিন্তা করছি যা না যা বিদেশি যামুগা।
আচ্ছা তো পাসপোর্টটা যতক্ষণ আনছো ভাই, তো পাসপোর্টটা জমা দিয়ে যাও, তুমি চিন্তা করো না, আমি তোমার জলদি তোমার ভিসা লাগানোর ব্যবস্থা করতেছি।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই, তো যাই।
তো যাই ভাই, কে শুভ দুগা ডাইল ভাত খেয়ে যাও গরিবের ভাই,
না ভাই আজকে কাজ আছে, আরেকদিন।
যাও গা তাইলে আমি তোমার ব্যবস্থা করতেছি, দেই তোমার যত তাড়াতাড়ি পারি তোমার বিদেশ যাওয়ার ব্যবস্থা করবো। হ্যাঁ তুমি চিন্তা করো না, যাও ভাই। সালাম।
আরে বন্ধু কই যাস?
এই তো তোর ভাবিরে নিয়ে একটু ঘুরতে যেতেছি।
তোর লগে বন্ধু একটু জরুরি দরকার আছে।
তো কি দরকার ছিল বলতে পারো?
তো তুমি বিলে বিদেশ লোক নিতাছ শুনলাম, আমি তো বিদেশ যাবো, এর নিগা তোমার কাছে দোস্ত আইলাম।
বন্ধু আমি তো বিদেশ লোক গেছি, যদি তুই যেতে চাস তাহলে পাসপোর্টটা লইয়া আমাকে বাড়ি দেখা করিস।
হ বন্ধু, আমি তো পাসপোর্ট লগ করে লইছি, তোর বাসায় যেতেছেন, তোর রাস্তায় পাইছি এই যে পাসপোর্টটা।
যখন আনছস পাসপোর্টটা দিয়ে যা। তুই একটা কাজ কর, দুই সপ্তাহ পর আমার লগে দেখা করিস, আমি তো তোর বাবিরে নিয়ে ওখানে এক জায়গায় যেতেছি, ঠিক আছে?
আচ্ছা দোস্ত, তো একটু দেখেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা তো ঠিক আছে, তো যা তাইলে এখন। হ্যাঁ আচ্ছা তো ওয়ালাইকুম আসসালাম।
যেতেছে না? ও সম্রাট ভাই, সম্রাট ভাই আমার তো ছয় মাস হয়ে লাগা, কি খবর ভাই?
ও তোমার কাজ তো আমি রেডি করে থুয়ে দিছি কবে, তোমার তো আমি কদিন ধরে দেখি না। একটা কাজ করো, তুমি টাকা নিয়ে আমার বাসায় দেখা করো তাড়াতাড়ি, ঠিক আছে? তোমার এইদিকে আমি তোমার পাঠাই দিব।
এখন কত টাকা লাগতে পারে ভাই?
তো দুই লাখ টাকার মতন লইয়া হো, বাদ বাকিটা আমি পরে দেখতাছি।
আচ্ছা ভাই, তা আমি টাকা জোগাড় করে কালকে নিয়ে আসবো না।
ঠিক আছে, একটা কাজ করো, তুমি কালকে তো যতক্ষণ নিয়ে আইবা কালকেই নিয়ে হো, আমি তো এখন তোমার ভাবিরে নিয়ে একটু ঘুরতে যেতেছি, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
যাও তাইলে। হ্যাঁ।
কি আরে শুনলাম তুই বলে বিদেশ যাবি,
হ বন্ধু, বিদেশ যাইতাম,
আর মাধ্যমে যাইতেছ?
আমার বন্ধু সম্রাটটা নিতেছে।
বন্ধু শুনলাম সম্রাট তো টেয়া লিয়া ফুটে গেছে গা,
কি বন্ধু, এ বন্ধু লোক এত বড় বেইমানি করলো?
কেউ ভাই কি আলোচনা করতেছেন?
টাকা জমা দিছিল সম্রাটের কাছে, সম্রাট তো টাকা দিয়ে ফুটে গেছে গা।
কি? আমি তো শেষ বিড়া বাড়ি বেচা দুই লক্ষ টাকা দিছিলাম।
কও কি,
আমি কি ভুল করছি? আমার বিডা বেরি শেষ সম্বল বেচছে আমি টাকা দিছি, আমার টাকা পয়সা লে বুঝতে গেছে গা। এ আল্লাহ।
টেনশন করো না, ঠিক আছে, আল্লাহ দিকে ভরসা।